মেলা
মেলা মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল আয়োজিত চট্টগ্রামে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ।
মেলা। স্থান ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, কাজির দেউরি, চট্টগ্রাম।
মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, পনেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত।
মেলায় বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, চায়না, থাইল্যান্ড ও ইরানের স্বনামধন্য প্রতিষ্ঠান ও উদ্যোক্তাদের স্টল রয়েছে।
একই ছাদের নিচে আপনার প্রয়োজনীয় সকল সামগ্রীর বিপুল সমাহার।
শীতাতপ নিয়ন্ত্রিত মেলা প্রাঙ্গণে সপরিবারে আজই আসুন। মনে রাখবেন, ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, কাজির দেউরি, চট্টগ্রাম।
মেলা চলবে দোসরা অক্টোবর পর্যন্ত। এই মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চালু থাকে। আয়োজনে মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
মেলা
মেলা মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল আয়োজিত চট্টগ্রামে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ।
মেলা। স্থান ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, কাজির দেউরি, চট্টগ্রাম।
মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, পনেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত।
মেলায়।